সনাতন ধর্মের ভগবান কে? মহেশ্বর, শ্রীকৃষ্ণ, রামচন্দ্র, ব্রহ্মা, সরস্বতী, মা কালী, দুর্গা। কে সত্যিকারের আমাদের পরমেশ্বর ভগবান? আমাদের নবলক্ষ শাস্ত্র পড়ে কিন্তু কোনোদিনও উপলব্ধি করা যাবে না প্রকৃত ভগবানকে। শাস্ত্র আপনার জীবনকে একটা সঠিক নির্দেশন করার জন্য শাস্ত্র। অবশ্যই যথাযোগ্য শাস্ত্র মেনেই আমাদের পথ চলতে হবে। কিন্তু পরমেশ্বর ভগবান অনাদিরাধি গোবিন্দ, যেমন গীতায় ভগবান পরিষ্কার বলেছেন, একমাত্র আমি হচ্ছি পরমেশ্বর ভগবান। সে কথা আমরা সবাই গীতাতে পড়েছি বা জেনেছি। তাই সমস্ত দেবদেবীর আরাধনার মধ্যে ব্যস্ত না থেকে নিজেকে শুধুমাত্র কৃষ্ণচরণে সমর্পণ করলেই সমস্ত দেবতারা সন্তুষ্ট হবেন। এইবার বলেন, তাহলে কি দেবতা পূজা করা যাবে না? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এদের পূজা করা যাবে না? দেখুন, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এরা হচ্ছে সৃষ্টির আদি। এদের এক একজনের এক একটি দায়িত্ব রয়েছেন। ভগবান শঙ্কর, ভগবান বিষ্ণু, ভগবান ব্রহ্মা। ব্রহ্মা হচ্ছে সৃষ্টিকর্তা, ব্রহ্মা হচ্ছে সৃষ্টিকর্তা, বিষ্ণু হচ্ছে পালনকর্তা, আর শিব হচ্ছে সংহারকর্তা। মহেশ্বর হচ্ছে সংহারের কর্তা। আমরা অনেক সময় গুলিয়ে ফেলি, যে কৃষ্ণ সেই শিব, যে শিব সেই কৃষ্ণ। এটাই উপলব্ধি করতে হবে। আলাদা করে মন্দিরে গিয়ে কোনো দেবতার পূজা অর্চনা করার কোনো প্রয়োজন লাগবে না বা করবেন না। আপনি দেবতা পূজা করতেই পারেন, সেটা কোনো বিষয় না, সেটা একান্তই আপনার ব্যাপার। শ্রীকৃষ্ণ যখন মহাভারতে অর্জুনকে তার আসল বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন, তখন তিনি কি বলেছিলেন? তখন তিনি বলেছিলেন, এ কথাটা সবাই খুব মনোযোগ সহকারে আস্বাদন করবেন। আমি জীব, আমি শিব, আমি ব্রহ্মা, আমি লক্ষ্মী, আমি সরস্বতী, আমি কালী, আমি দুর্যোধন, আমি ভীষ্ম, আমি দ্রোণাচার্য। এ কথা তিনি গীতায় পরিষ্কার উল্লেখ করে বলেছেন। আমি জীব, আমি শিব, আমি ব্রহ্মা, আমি লক্ষ্মী, আমি সরস্বতী, আমি কালী, আমি দুর্গা, আমি ভীষ্ম, আমি দ্রোণাচার্য, সবার মধ্যে আমি বিরাজমান। তাহলে তিনিই সব। তিনি অনাদিরাধি গোবিন্দ সচ্চিদানন্দ বিগ্রহ, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদিরাধি গোবিন্দ সর্বকারণ কারণ।